চিত্রনায়িকা অপু বিশ্বাসকে যখন বলা হয় কুইন, ঢালিউড কুইন, তখন আমার কি মনে হয় জানেন? এই কুইন শব্দটাকে জঘন্যভাবে অপমান করা হয়। যারা ওনাকে queen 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 Dhallywood queen Dhallywood queen Dhallywood queen চব্বিশটা ঘন্টা বলে, আচ্ছা তারা কি এই ঢালিউড কুইন এই ওয়ার্ডটার মানে জানে? এই ঢালিউড কুইন নামটা কি এতটাই সস্তা? এই ঢালিউড কুইন পদবিটা কি এতটাই সস্তা যে কেউ পাবে, যে কেউ তার নামের সঙ্গে ইউজ করতে পারবে? আমাদের ইন্ডাস্ট্রিতে কিছু তথাকথিত অভিনেত্রী আছে যারা কিনা এই ঢালিউড কুইন ওয়ার্ডটার মানেই জানে না, তারা কিনা তাদের নামের পাশে এই ঢালিউড কুইন ওয়ার্ডটা ব্যবহার করে, ইউজ করে। আচ্ছা যাই হোক, এখন একটি বিষয় আপনাদের কাছে জানতে আমার খুবই মন চাচ্ছে, একজন নায়িকার ক্যারিয়ারে কি কি গুণ থাকলে তাকে ঢালিউড কুইন বলা হয়, একটু আমাকে বলবেন কাইন্ডলি? আপনারা এমন একজন ব্যক্তিকে কুইন বলেন, ঢালিউড কুইন বলেন, যার কিনা কেরিয়ার নাই, একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার নাই, একটা ভালো মানের সিনেমা নাই তার কেরিয়ারে, তাকেই আপনারা বলেন কুইন, ঢালিউড কুইন। ভাই এই নামটার অপমান এইভাবে আর কইরেন না। অপু বিশ্বাসকে কুইন বললে শাবনূর আপুকে ছোট করা হবে, অপু বিশ্বাসকে কুইন বললে মৌসুমী আপুকে ছোট করা হবে, অপু বিশ্বাসকে কুইন বললে পূর্ণিমা আপুকে ছোট করা হবে, অপু বিশ্বাসকে কুইন বললে শাবানা ম্যাডামকে ছোট করা হবে, অপু বিশ্বাসকে কুইন বললে সিনিয়র আর্টিস্টদেরকে ছোট করা হবে, সিনিয়র আর্টিস্টদেরকে অপমান করা হবে। অপু বিশ্বাসের ক্যারিয়ারের সবগুলো সিনেমাই যে খারাপ এমনটা কিন্তু না। শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাস কয়েকটি সিনেমা করছে, তার মধ্যে কয়েকটি সিনেমা ভালো হয়েছে, সবগুলোই ভালো হয়েছে এমনটা কিন্তু না, আবার সবগুলো ভালো হয়েছে, শুধুমাত্র অপু বিশ্বাসের পারফরমেন্স একদম হয় নাই। কয়েকটি সিনেমা ব্যতীত মানুষ অপু বিশ্বাসের জন্য সিনেমা দেখতে হলে যায়নি, শাকিব খানের সিনেমা শুধুমাত্র অপু বিশ্বাসের জন্য ডাউন হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আরেকটি বিষয়, আমি কেন বললাম যে অপু বিশ্বাসকে ঢালিউড কুইন বললে এই ঢালিউড কুইন নামটাকে অপমান করা হবে? ভাই দু হাজার সতেরো সালের পর থেকে শাকিববিহীন অপু বিশ্বাস যে কয়েকটি সিনেমা করেছে, সেই সব সিনেমার দিকে একবার তাকান এবং ভাবেন যে ঢালিউড কুইন এই ওয়ার্ডটাকে কিভাবে অপমান করা হচ্ছে। ভাই ঢালিউড কুইন তো সে যে কিনা কোনো নায়ক নির্ভর নয়, যে কিনা প্রতিটা হিরোর সঙ্গে কাজ করে সিনেমা ব্লকবাস্টার হিট করতে পারে, তাকেই তো বলা হয় ঢালিউড কুইন। কিন্তু অপু বিশ্বাস এক শাকিব খান ছাড়া কয়টা হিট সিনেমা দিয়েছে, কয়টা ভালো সিনেমা দিয়েছে, কয়টা ভালো মানের গল্পের সিনেমা উপহার দিয়েছে দর্শকদেরকে, জানি একটাও দেখাতে পারবেন না। তাহলে আপনারা কেন জেনে বুঝে অপু বিশ্বাসকে ঢালিউড কুইন বলে এই নামটাকে এইভাবে অপমান করতেছেন? উনি জোর করে ওনার নামের পাশে ঢালিউড কুইন ওয়ার্ডটা লাগিয়ে রাখছে, আর আপনারা আর আপনারা বোকা পাবলিকরা না বুঝে না শুনে অপু বিশ্বাসকে ঢালিউড কুইন কুইন বলে বলে একদম মাথায় করে রাখতেছেন। ইন্ডাস্ট্রিতে সর্বশেষ ঢালিউড কুইন বলতে যদি কেউ থাকে সেটা হচ্ছে শাবনূর। শাবনূরের পরে যদি কোনো ঢালিউড কুইন থাকে সেটি হচ্ছে শবনম ইয়াসমিন বুবলি। কারণ শাবনূরের পর আমাদের ইন্ডাস্ট্রিতে আজ অব্দি এমন কোনো অভিনেত্রী আসেনি যে কিনা সকল হিরোর সঙ্গে কাজ করে সিনেমা সুপার ডুপার হিট করছে, একমাত্র করেছে শবনম বুবলি। ঢালিউড কুইন যদি বলতে হয় তাহলে আপনাদেরকে শবনম বুবলিকে বলতে হবে। ঢালিউড কুইনের পুরো ক্রেডিটটা পাওয়ার যোগ্য একমাত্র শবনম বুবলি, অপু বিশ্বাস ম্যাডাম নয়। সো মিসামিসি ওনাকে ঢালিউড কুইন ঢালিউড কুইন বলে এই নামটাকে আর অপমান করবেন না। তো যাই হোক ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।